এক প্লেট ভাতের জন্য 2024 সালে 19শে সেপ্টেম্বর তোফাজ্জলের মৃত্যু হয়েছিল। তারই পুনরাবৃত্তি যেন ঘটল 19শে এপ্রিল 2025। প্রাইম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হাসির জন্য তার জীবন দিতে হলো। এর চেয়ে নিদারুণ, নির্মম, নিকৃষ্টতম ঘটনা পৃথিবীর আর কোথাও আছে কি না সেটা আমার জানা নেই। যে ছেলেটির বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে তার কর্মজীবনে ফেরার কথা, পরিবারের হাল ধরার কথা ছিল, তাকেই নির্মমভাবে হত্যা করা হলো। সে হত্যার শিকার হয়েছে। এর নেপথ্যে ছিল দুই নারী। শুধুমাত্র এক হাসির কারণে যদি পৃথিবীতে মানুষের মৃত্যু হয় বা তাকে মেরে ফেলা হয় জীবিত মানুষকে, তাহলে আমি আর আপনি কোথায় নিরাপদ? প্রতিবাদ প্রত্যেকেরই করা উচিত, কারণ আজকে আপনি প্রতিবাদ করবেন না, কালকে আপনার সাথে আমার সাথে এই ধরনের ঘটনা ঘটতে পারে। যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে সবাই সম্ভ্রান্ত পরিবারের ছেলেমেয়ে হয়ে থাকে, তাদের ন্যূনতম নৈতিক শিক্ষাগুলো তাদের মধ্যে নেই। শুধুমাত্র একটা হাসির জন্য যদি মানুষের জীবন কেড়ে নেওয়া হয়, সেটা সিনেমার গল্পকেও হার মানাবে। যা আমরা কল্পনা করতে পারি না, সেটা এখন আমরা বাস্তবতায় দেখতেছি। আরে ভাই, তুমি যে নারীর জন্য আজকে পারভেজকে হত্যা করলে, তুমি যখন জেল থেকে বেরোবে সেই নারী কি তোমার জন্য অপেক্ষায় থাকবে? এটা কি একবারও ভেবে দেখেছো? কখনো ভাবো নাই। তুমি আবেগের বশবত হয়ে নিজ সহপাঠীকে খুন করলে, হোক সে কোনো দলের বা কোনো গোত্রের বা কোনো গোষ্ঠীর, কিন্তু তাহলে তো সে তো মানুষ, তার কী অপরাধ ছিল, তার কী দোষ ছিল? দোষ ছিল শুধু একটাই, সে কেন হাসি দিল। তার এই হাসির বিনিময়ে তার জীবনটাকে দিতে হলো। মানুষের হৃদয় কখনো কাঁদে না একজন মানুষের জন্য। সাম্প্রতিক সময়ে এ ধরনের বিচ্ছিন্ন ঘটনা বললে এটা খুবই ভুল হবে। এটা মব জাস্টিস, এটা বললেও ভুল হবে। এটা প্রতিহিংসামূলক হত্যাকাণ্ড। এই হত্যার সুষ্ঠু তদন্ত করে অনতিবিলম্বে আসামিদের গ্রেপ্তার করা হোক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আসলে আমরা বাঙালি, সবই পারি এবং সবই ভুলে যাই। কিছুদিন আগে ছোট্ট আসিয়া মারা গেল, তার বিচার কতদূর কী পর্যন্ত এগুলো এখন পর্যন্ত আমরা জাতি জানি না। আর সে 19শে সেপ্টেম্বর 2024 সাল ঢাকা বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী তোফাজ্জল, এক মুঠো এক প্লেট ভাতের জন্য তাকেও জীবন দিতে হয়েছিল। তারই পুনরাবৃত্তি ঘটল যেন প্রাইম বিশ্ববিদ্যালয়ে। শুধুমাত্র হাসি দিয়েছিল বলেই তার প্রাণটা কেড়ে নিল সেই নির্মমতাহীন, হৃদয়হীন সেই ঘাতক, তাও আবার দুই নারীর জন্য। এই পৃথিবীতে অহরহ অনেক মারামারি ঘটে, ভাই ভাইয়ে হয়, পরিবারের মধ্যে হয়। তাই বলে এরকম নিষ্ঠুরভাবে প্রাণ কেড়ে নিবে একজন জীবন্ত মানুষের, এটা কখনো মেনে নিতে পারি না। হয়তো আপনি চুপ করে থাকবেন, আপনি নীরবতা পালন করবেন, প্রতিবাদ করবেন না। একটা সময় দেখবেন সেটাও আপনার দিকে আঙ্গুল তুলছে। সুতরাং এই ঘাতকদেরকে চিহ্নিত করুন এবং ভিডিওটি শেয়ার করে দ্রুত ছড়িয়ে দিন, যাতে করে তারা পালাতে না পারে এবং সবাই যাতে তাদেরকে ধরিয়ে আইনের আওতায় আনতে পারে।